আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখুন আমাদের ড্রেনের পাড়টা কেমন। আমাদের এখানে একটা আড্ডা দেওয়ার জায়গা, আমাদের ট্রেনের পাড়। তো যদি আপনারা, আপনাদের জন্য কষ্ট করে ভাই ভিডিও বানাই, যদি আপনারা আমাকে লাইক, সাপোর্ট এবং ফলো না করুন, তে ভাই কে করবে? তো আপনাদের দোয়ায় 31,000 সাবস্ক্রাইবার ডান হয়েছে প্রায়। তো আপনারা যদি আরও বেশি বেশি থাকুন আমার সাথে, তো আমার ভিডিওগুলো যদি বেশি বেশি শেয়ার করুন, তো আমি মনে করি আমি আরও দূরে এগিয়ে যেতে পারবো। তো আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনাদের বেশি বেশি সাপোর্ট দরকার আমার, বেশি বেশি ভালো।